ধর্মনগরের ডেলিভারি বয় প্রসেনজিৎ সরকারের রহস্য মৃত্যুর ঘটনায় উত্তাল ধর্মনগর। রাস্তায় নামল ধর্মনগরের যুব সমাজ। অভিযুক্তদের গ্রেফতারের দাবিতে জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করল যুব সমাজ। অভিযুক্তদের গ্রেফতারের জন্য পুলিশকে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দিল ধর্মনগরের যুব সমাজ।
চোদ্দ ডিসেম্বর ধর্মনগরে ঘটে গেল এক মানবতা বিরোধী ঘটনা, যার জন্য অকালে ঝরে গেল একটি প্রাণ। প্রসেনজিৎ সরকার নামে এক যুবক ধর্মনগরের একটি অনলাইন কোম্পানিতে ডেলিভারি বয়ের কাজ করে। সুস্মিতা ভট্টাচার্য ও সঙ্গীতা ভট্টাচার্য নামে দুই যুবতী ওই অনলাইন কোম্পানি থেকে কিছু সামগ্রী ক্রয় করে। ডেলিভারি বয় সেই সকল সামগ্রী সুস্মিতা ভট্টাচার্যের বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য যায় প্রসেনজিৎ। সে সুস্মিতা ভট্টাচার্যের বাড়ির সামনে পৌঁছে বারে বারে ফোন করার পরেও সুস্মিতা ভট্টাচার্য কল রিসিভ করেনি। তখন প্রসেনজিৎ ফিরে আসে। তারপর প্রসেনজিৎকে পুনরায় সুস্মিতা ভট্টাচার্য কল করে তাদের সামগ্রী বাড়িতে পৌঁছে দেওয়ার জন্য বলে। তখন প্রসেনজিৎ অসম্মত হয়। এ নিয়ে প্রসেনজিৎ ও সুস্মিতার মধ্যে ফোনে কথা কাটাকাটি হয়। পরবর্তী সময় সুস্মিতা ও সঙ্গীতা তাদের অপর এক বান্ধবী ও দুই বন্ধুকে নিয়ে অনলাইন কোম্পানির অফিসে যায়। সেখানে গিয়ে প্রথমে প্রসেনজিৎকে গালাগাল করে। অনলাইন কোম্পানির মালিকের পরামর্শে প্রসেনজিৎ সুস্মিতা ও সঙ্গীতার কাছে ক্ষমা চেয়ে নেন। তারপরেও সুস্মিতা ও সঙ্গীতা তাদের বন্ধু বান্ধবীদের সাথে নিয়ে প্রসেনজিৎকে মারধর করে, কানে ধরে উঠবস করায়। আর সেই ঘটনা মোবাইলে ভিডিও রেকর্ড করে সামাজিক মাধ্যমে ভাইরাল করে দেয়। এই ঘটনার পর প্রসেনজিতের রহস্যজনক মৃত্যু হয়। তার পরিবারের পক্ষ থেকে অভিযুক্ত পাঁচ জনের বিরুদ্ধে ধর্মনগর থানায় মামলা দায়ের করা হয়। কিন্তু থানায় মামলা দায়ের হওয়ার পর থেকে ধর্মনগর থানার পুলিশ অজ্ঞাত কারণে নীরব ভূমিকা পালন করছে। এই পরিস্থিতিতে গর্জে উঠছে ধর্মনগরের যুব সমাজ। ধর্মনগরের যুব সমাজ সোমবার সন্ধ্যায় ধর্মনগরে মৌন মিছিল করে। মঙ্গলবার আরেক ধাপ এগিয়ে রাস্তায় নামে ধর্মনগর যুব সমাজ। এদিন ধর্মনগরের যুব সমাজ রাস্তায় নেমে বিক্ষোভ মিছিল সংঘটিত করে। বিক্ষোভ মিছিল থেকে পুলিশের বিরুদ্ধে উঠে স্লোগান। পরবর্তী সময় বিক্ষোভ মিছিল থেকে এক প্রতিনিধি দল উত্তর জেলার পুলিশ সুপারের কার্যালয়ে গিয়ে জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদান করে। দাবি জানানো হয় অভিযুক্তদের গ্রেফতারের। জেলা পুলিশ সুপারের নিকট ডেপুটেশন প্রদানের পর এক যুবক সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ধর্মনগর থানার পুলিশের নীরব ভূমিকা নিয়ে প্রশ্ন উত্থাপন করে। পাশাপাশি অভিযুক্তদেরও গ্রেফতারের জন্য পুলিশকে চব্বিশ ঘন্টা সময়সীমা বেঁধে দেয়। চব্বিশ ঘন্টার মধ্যে অভিযুক্তদের গ্রেফতার করা না হলে সমগ্র রাজ্যের যুব সমাজকে সাথে নিয়ে তারা বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারি দেয়।
বড় একটা ঘটনা আমাদের ধর্মনগরের রাজ্যে হয়ে মানে ডিস্ট্রিক্টে হয়ে গেল, যেটা এখন পর্যন্ত কোনো সুষ্ঠু বিচার পায়নি। আমরা কালকে রাত্রে মৌন মিছিল করেছিলাম। তা আমাদের মৌন মিছিলের মূল উদ্দেশ্য ছিল যে আমরা প্রশাসনের সাথে আছি, প্রশাসন যাতে আসামিকে গ্রেপ্তার করে। কিন্তু কালকে ওই মিছিল করার পরেও ছয় সাত ঘন্টা পেরিয়ে গেল, এখন পর্যন্ত প্রশাসনের কোনো আমরা ভূমিকা দেখতে পাইনি।
জানা যায়, অভিযুক্ত সঙ্গীতা ভট্টাচার্য সহ আরো এক অভিযুক্ত পেশায় শিক্ষক। তাছাড়া সঙ্গীতা ও সুস্মিতার বাবা এলাকায় প্রভাবশালী ব্যক্তি হিসেবে পরিচিত। প্রভাবশালী বাবার এই দুই মেয়ে ইতিপূর্বে এই ধরনের ঘটনা সংঘটিত করেছে বলে অভিযোগ, কিন্তু প্রতিবার তারা প্রভাবশালী বাবার দাপটে পার পেয়ে যায়। প্রশ্ন হচ্ছে, এবারও কি তাহলে প্রভাবশালী বাবার দাপটে অভিযুক্ত দুই মেয়ে সহ বাকি অভিযুক্তরা পার পেয়ে যাবে? অভিযুক্তের প্রভাবশালী বাবার সামনে কি তাহলে পুলিশের মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে? উত্তরটা হয়তো সময়ই দেবে। Bureau report, news today.